হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকালবেলা হলে আমরা হোটেল থেকে আলুপুরি কিনে খাই। এই 3 টাকা থেকে 5 টাকা দামের যে আলুপুরিগুলো রয়েছে, তো আজ আপনাদেরকে আমি সেই আলুপুরিটাই তৈরি করে দেখাচ্ছি। মাত্র 1 কাপ ময়দায় আমি আজকে আপনাদেরকে 15 থেকে 16টা আলুপুরি বানিয়ে দেখিয়েছি। আর হোটেলের আলুপুরি কেন এত মজা হয় সেই সব টিপসও থাকছে। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে 1 কাপ ময়দা নিচ্ছি, একটু ভরে ভরে ময়দাটা নিয়েছি। তো এই 1 কাপ ময়দা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপর এর মধ্যে আমি লবণ দিলাম, আধা চা চামচের থেকেও একটু কম লবণ দিতে হবে। তারপর এর মধ্যে আমি 1 টেবিল চামচ তেল দিলাম। এখন এই তেল, লবণ, ময়দা সব কিছুকে আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। একদম ভালোভাবে মেশাতে হবে যাতে তেলের কোনো দলাভাব না থাকে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে হাতের মধ্যে এরকম মুঠো করা যাচ্ছে, তখন বুঝতে হবে যে আপনার ময়দাটা খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়েছে। দেখেন আমি মুঠো করে দেখাচ্ছি, এরকম মুঠো হয়ে গিয়েছে আর ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি পানি অ্যাড করছি। এখানে একটা টিপস হচ্ছে, এই খামিরটা আপনাকে শক্ত করে বানাতে হবে। তাই এখানে আমি আধা কাপ পানি একদম অল্প অল্প করে খুব শক্ত একটা খামির বানিয়ে নিচ্ছি। দেখেন আমি খুবই অল্প করে পানি আঙুলের মধ্যে নিয়ে ছিটা দিয়ে দিয়ে খামিরটা তৈরি করে নিচ্ছি, যাতে খামিরটা কোনোভাবেই নরম না হয়ে যায়। তো দেখেন আমি খামিরটা খুব ভালো করে মথে নিয়েছি। এখানে কিন্তু আধা কাপ পানি লাগবে, তার থেকে কমও লাগতে পারে। আপনারা শক্ত করে খামিরটা বানিয়ে নেবেন। হোটেলের খামিরগুলো দেখবেন শক্ত হয়ে থাকে, দেখেন কতটা শক্ত হয়েছে। তো এই হোটেলের খামিরগুলো কিন্তু সকালে বানিয়ে বা রাতে বানিয়ে সারাদিন ইউজ করে। কেন জানেন? এটাকে যখন শক্ত করে বানানো হয় তখন সারাদিন রেখে দিলেও খামিরটা একদম ঠিক থাকে, নরম একদম গলে যাওয়ার মতো হয় না, খামিরের স্টিকিনেসটা ঠিক থাকে। এখন এখানে আমি সামান্য একটু তেল দিয়ে পুরো খামিরের গায়ে লাগিয়ে দিয়েছি। এখন আমি এই খামিরটাকে একটা ভিজা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে 2 ঘন্টার মতো রেখে দিব। আমরা যেহেতু বাসায় বানাচ্ছি, আপনারা 1-2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত এটা রেখে দিতে পারেন। সময় ধরে রাখলেও কোনো সমস্যা নেই। তো আমি 1.5-2 ঘন্টার মতো রেখে দিলাম। তো এদিকে আমি আলুর যে পুরটা সেটা করে নিচ্ছি। আলু সিদ্ধ করে নিয়েছি, বেশ অনেকটা পেঁয়াজ কুচি, অবশ্যই তেলে ভাজা শুকনা মরিচ লাগবে। তো সামান্য একটু লবণ দিচ্ছি। এখানে কিন্তু প্রথমে লবণের পরিমাণটা খুবই অল্প দিতে হবে। জাস্ট অল্প একটু লবণ দিয়ে আমি মরিচটা ক্রাশ করে নিচ্ছি। আপনারা মরিচটা যেভাবে ইচ্ছা সেভাবে ক্র্যাশ করে নিতে পারেন। এখন এর মধ্যে আমি বিট লবণ দিয়েছি, অবশ্যই বিট লবণ দিবেন। যদি আপনি হোটেলের অথেন্টিক টেস্টটাই পেতে চান তাহলে অবশ্যই বিট লবণ ইউজ করবেন। তো খুব ভালো করে আমি পেঁয়াজ, মরিচ, বিট লবণ মেখে নিয়ে এখন আমি হাত দিয়ে আলুটাকে ম্যাশ করে নিয়ে আলু ভর্তা করে নিচ্ছি। তো লাস্টে একটা ট্রিক্স রয়েছে যাতে আলুর পুরের টেস্ট আরও বেশি ভালো হয়। তো আমি খুব ভালো করে আলু ম্যাশ করে এরকম হাত দিয়ে ভর্তা করে নিয়েছি। তো দেখবেন যে সব হোটেলের পুরি কিন্তু অনেক মজা হয় না, কিছু কিছু হোটেলের পুরি অনেক বেশি মজা হয়ে থাকে। তো কেন হয় জানেন? আমি আরেকটু বিট লবণ অ্যাড করে দিলাম। এই বিট লবণ তার সাথে কিছু স্পেশাল মশলা ওরা ইউজ করে, যার কারণে পুরের টেস্ট অনেক ভালো হয়, তার পুরিটাও খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি এখানে সামান্য একটু চাট মশলা ইউজ করেছি। আপনারা এখানে চাট মশলা বা ম্যাগি ম্যাজিক মশলা কিংবা এখানে আপনারা সামান্য ধনিয়া আর জিরা টেলে নিয়ে ইউজ করবেন, তাহলে দেখবেন যে পুরের ফ্লেভারটা অসাধারণ হয়ে থাকে। তো পুরটা আমি বানিয়ে রেখে দিলাম। তো এদিকে আমার 2 ঘন্টা প্রায় হয়েছে। তো আপনার এর বেশি সময় ধরে রাখলেও এই খামিরটা একদম সুন্দর থাকবে, বরং আরো বেশি ভালো হবে। তো আমি 2 ঘন্টা পরে এসে খুব ভালো করে একটু মথে নিলাম। দেখেন খামিরটা কত সফট হয়েছে, একটা দেখেন কত স্টিকি। এই খামির যদি আপনি সারাদিন ঢেকে রেখে দেন দেখবেন যে খামিরটা এমনই থাকবে। অবশ্যই একটা ভিজা পরিষ্কার সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। তো এখান থেকে আমি মিনিমাম 12-13টার মতো করে নিয়েছি, একটু বড় করেছি যেহেতু আমি পুরটা বেশি বানিয়েছি। তো আপনারা কিন্তু এখান থেকে অনায়াসে 15 থেকে 16টা এরকম ছোট ছোট গোল গোল লিচি কেটে নিতে পারবেন। তো একটা লিচি নিয়ে দেখেন আমি এভাবে গোল বাটির মতো করে নিচ্ছি। তো আমি প্রথমে 12 থেকে 13টা করেছিলাম, পরে যখন দেখি যে এগুলো বড় হয়ে যাচ্ছে তখন আমি আবারও একটা থেকে আরেকটা ছোট ছোট করে 14-15টার মতো লিচি করে নিয়েছিলাম। যেহেতু আমি পুরিগুলো ছোট ছোট করে বানাবো, যেগুলো হোটেলে 3 টাকা থেকে 5 টাকা বিক্রি করা হয়। তো আমি দেখেন পুর ভরিয়ে নিচ্ছি এভাবে বাটির মতো করে নিয়ে পুরটাকে হাতের মধ্যে গোল করে নিয়ে তারপরে চতুর্দিক থেকে টেনে টেনে এটাকে সেট করে দিবেন। খুব ভালো করে মুখটা বন্ধ করে দিবেন। আর দেখেন খামির যদি আপনি শক্ত করে বানান, চতুর্দিক থেকে টেনে আনলেও কিন্তু খামিরটা ছিঁড়ে যাবে না। সো আপনারা খামিরটা এভাবে বানাবেন, তাহলে দেখবেন যে পুরিগুলো খেতে অনেক মজা হচ্ছে আর বানানোটাও খুব ইজি হচ্ছে। তো এগুলোর গায়ে আমি হালকা একটু তেল লাগিয়ে দিয়েছি, একটার উপর একটা রেখে দিচ্ছি, তো একটা গায়ের সাথে একটা লেগে যাবে না। দেখেন আমি কতগুলো বানিয়েছি, আমার পুরিগুলো কিন্তু একদমই ছোট হয়নি, ওই 5 টাকা দামের পুরির মতোই হয়েছে। আমি 13টার মতো বানিয়ে নিয়েছি আর দেখেন বেশ বড়ই হয়েছে। আপনারা কিন্তু এখানে 15 থেকে 16টা পুরি বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই পুর কম করে দিবেন, আমি যেহেতু পুর বেশি করে দিয়েছি তাই আমি এভাবে একটু বড় করে বানিয়েছি। তো একটা আমি দেখতেই পারলেন রুটি বেলনার মধ্যে নিয়ে সামান্য একটু তেল লাগিয়ে এই যে আলতো করে একটু দিয়ে দিচ্ছি বেলে, খুব জোরে চাপ দিয়ে বেলে নেবেন না, হাত দিয়ে এভাবে একটু ফ্ল্যাট করে নেবেন। তারপর আলতো করে এপাশে একবার আর ওপাশে একবার দিয়ে টেনে নেবেন, ব্যাস হয়ে গেল। তো এভাবে আমি সবগুলো পুরি বানিয়ে নিচ্ছি। তারপর একটু হাত দিয়ে এভাবে সমান করে নিয়ে জাস্ট আলতো করে দিবেন যাতে পুরটা বেরিয়ে না যায়, যদিও তেল দেওয়ার কারণে পুর বেরিয়ে যায় না। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়ে দেখেন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর অবশ্যই তেলটা ভালো করে গরম করে চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। আর এরকম ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর পুরি বা লুচি ভাজার টেকনিক হচ্ছে একদম ডুবো তেলে ভাজা, আর যদি একটু কম হয় তেল তাহলে উপর দিকে আপনি তেলটা এভাবে উঠিয়ে দিবেন, তাহলে দেখবেন যে উপর থেকে খুব সুন্দরভাবে বলের মতো পুরিগুলো ফুলে যাচ্ছে। দেখেন সবগুলো পুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো আমি একসঙ্গে 3টা 4টা করে দিয়ে ভেজে নিচ্ছি, তার মানে এগুলো কিন্তু খুব বেশি বড় হয়নি, ক্যামেরায় হয়তো অনেকটা বড় দেখা যাচ্ছে। তো এভাবেই আমি সবগুলো পুরি ভেজে নিব। দেখেন আরও একটা দিয়ে দিলাম। তো এগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতেও খুব কম সময় লাগে আর ফ্লেভারটা কিন্তু দারুণ হয়ে থাকে। আপনারা যারা হোটেলে 3 টাকা বা 5 টাকার পুরি কিনে খান তারা একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখুন, তাহলে আর হোটেলে পুরি কিনে খেতে ইচ্ছা করবে না, এটা খেতে অনেক মজা হয়ে থাকে। তো আমি দেখেন এরকম সুন্দর কালার করে সবগুলো ভেজে নিচ্ছি। আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি একসাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখন এগুলো তেলের মধ্যে দিবেন তখন অবশ্যই একটু তেলটা উঠিয়ে দিবেন আর মিডিয়াম আঁচে সবগুলোকে ভেজে নেবেন, মানে মিডিয়াম টু হাই, একদম লো টু মিডিয়াম করবেন না, মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেবেন। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো বিকেল হলে পুরি, ডাল পুরি, আলু পুরি এগুলো খেতে ইচ্ছা করে। আর এই পুরি কিন্তু অনেক ফেমাস, তার সাথে যদি তেঁতুলের টক হয় তাহলে তো কথাই নেই। আমার কাছে তো খেতে ভীষণ ভালো লাগে, আমি প্রায় সময় এভাবে বানিয়ে খাই। দেখেন আমি একসাথে কতগুলো পুরি বানিয়ে নিয়েছি। 1 কাপ ময়দা হলে আপনারা এখানে 15 থেকে 16টা পুরি অনায়াসে বানিয়ে নিতে পারবেন। নিচের পেপারটা সরিয়ে নিয়ে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এটা অনেকটা গরম, এটা ঠান্ডা হয়ে গিয়েছে। ভিতরটা দেখবেন কতটা পারফেক্ট হয়েছে। এই পুরিটা খেতে ভীষণ মজা, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, একদম হুবহু হোটেলে আলু পুরি হবে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না।
আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।